অন্য ধর্মাবলম্বী আজকে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। সেই রকম একটা অনুষ্ঠানের জন্য আমাদের প্রধান বক্তা আমাদের সকলের শ্রদ্ধেয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে একটু আনুষ্ঠানিকতার জন্য একটু ওয়েট করার জন্য বিনীত অনুরোধ জানা হচ্ছে। এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন দুইজন অন্য ধর্মাবলম্বী ভাই। তারা এই মুহূর্তে আমাদের মঞ্চে অতিথিদের কাছে, আমাদের মঞ্চে প্রধান বক্তা, প্রধান মেহমান উপস্থিত আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গতকালকে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই উমরা হজ থেকে ফিরে চট্টগ্রামের সাতকানিয়া একটা মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সেখানে মাসুদ ভাই অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন, মুফতি কাজী ইব্রাহিমকে পাশে বসিয়ে রেখে সেই ভিডিওটা আপনাদের দেখাইছিলাম। তো ওই মাহফিলেরই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি কাজী ইব্রাহিম। তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আলোচনার পরে মুফতি কাজী ইব্রাহিম সাহেব তিনি আলোচনা করেন। তো মুফতি কাজী ইব্রাহিমের ওয়াজ শুনে সেখানেই দুজন বিধর্মী ইসলাম ধর্ম গ্রহণ করেন। তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো প্রিয় দর্শক, আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা এই ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো বেশি দেরি না করে চলুন আমরা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের হাতে যে দুইজন ইসলাম ধর্ম গ্রহণ করেছে সেই ভিডিওটা দেখে আসি।
অন্য ধর্মাবলম্বী আজকে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। সেই রকম একটা অনুষ্ঠানের জন্য আমাদের প্রধান বক্তা আমাদের সকলের শ্রদ্ধেয় ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে একটু আনুষ্ঠানিকতার জন্য একটু ওয়েট করার জন্য বিনীত অনুরোধ জানা হচ্ছে। এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন দুইজন অন্য ধর্মাবলম্বী ভাই। তারা এই মুহূর্তে আমাদের মঞ্চে অতিথিদের কাছে, আমাদের মঞ্চে প্রধান বক্তা, প্রধান মেহমান উপস্থিত আছেন। তাদের কাছেই আজকের এই মাহফিলে আমাদের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম তারা কবুল করার জন্য এখানে আসছেন। তাদের সেই আনুষ্ঠানিকতা আমরা লাইভ সম্প্রচার করছি। আপনারা।
মাসুদ ভাই আপনি কয়টা না? এটা কি আপনি কি শেখ জামালের সাথে? ওইটা তো শেখ জামালের সাথে কথা, তাহলে আমরা না করি। শেখ জামাল মনে নিয়ে আসছেন, শেখ জামাল আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এখন না, উনি যখন আসবে উনি যখন আসবে তখন দিয়ে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যার সাথে আসছে তার সাথে হওয়া দরকার। ঠিক আছে, তাহলে অসুবিধা নেই।
সম্মানিত ভাইরা, আমি একটু রিস্ট্রিকশনের কথা বলছি, আপনারা দয়া করে কেউ লাইভ দিবেন না। এই প্রোগ্রাম লাইভ দিলে ওদের ক্ষতি হয়ে যাবে। নরেল চাকমা ইসলাম গ্রহণ করবেন এবং ওনার ওয়াইফও আছে এবং তার একটা বাচ্চা আছে ক্লাস থ্রিতে পড়ে, বড় মেয়েটা ক্লাস নাইনে পড়ে। অ্যাটলিস্ট এক ফ্যামিলির তিনজন আলহামদুলিল্লাহ পড়েন। আপনি একটু আসেন মেহরবানি করে ভাই। বর্তমানে আমার ভাইয়ের নাম পছন্দ করেছেন মোহাম্মদ নূর মোহাম্মদ, আলহামদুলিল্লাহ বলেন। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত আর কোন মাবুদ নাই, ইলাহ নাই, উপাস্য নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। কালেমায়ে শাহাদা, আশহাদু, এভাবে একটু হাত উঁচু করেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা।
আগেরটা শুনলে পরেরটা বুঝবেন, আগেরটা না শুনলে পরেরটা বুঝবেন না। চল্লিশটা বছর তো হাদিস পড়ালাম, চল্লিশ বছর মাহফিলে বক্তৃতা করলাম, পঁচিশ বছর মিডিয়ায়, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় পুরো দমে ইসলামিক বক্তৃতা করলাম এবং বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম সহ এই দীর্ঘ জীবনে এগুলো করতে করতে এখন লাস্টে এসে অভিজ্ঞতা বেড়েছে না কমে গেছে? এজন্য দুনিয়া এখন আপনাদের, দুনিয়া এখন ছাত্রদের, বাংলাদেশও ছাত্ররা চালায়। আল্লাহ তাআলা ছাত্রদেরকে পছন্দ করেছেন, ছাত্রদেরকে পছন্দ করেছেন। তারা নতুন প্রজন্ম, নতুন পৃথিবী তারা গড়বে। আল ইসলাম ইয়ালু ওয়া লা ইউলা, ইসলাম সবার ঊর্ধ্বে থাকে, ইসলামের ঊর্ধ্বে কোনো কিছু থাকে না। তবে বিজয়টা হবে ইসলামের। যদি আপনি যেটা করছেন সেটা যদি খাঁটি ইসলাম হয়, সেটা কি হবে? বিজয়ী হবে। দাড়ি রাখা কি ইসলাম নাকি ইসলাম না? আজকে যখন দেখি ক্রিকেট খেলোয়াড়রাও দাড়ি রাখছে, ফুটবলার তাদের মুখেও দাড়ি, ঠিক না? অধিকাংশ বিশ্বে যারা আজকে নেতৃত্ব দেয়, সাংস্কৃতিক কর্মী, বিজ্ঞানী, ডক্টর এবং আমাদের তরুণ সমাজ গণহারে এখন দাঁড়িয়ে রাখছে, ঠিক না?
এক সময় দাড়ি রাখলেই তার উপরে দুনিয়ার যত অপবাদ, মৌলবাদ, যত টেরোরিজম, জঙ্গি, হাবি জাবি, মানে ব্যাকডেটেড সমস্ত অপবাদের বোঝা কাড়ি কাড়ি অপবাদ তার উপরে বর্তাত, ঠিক না? এখন কি সেটা আছে? এখন দাড়ি বিজয়ী হয়েছে। কি বিজয়ী হয়েছে? কি বিজয়ী হয়েছে? কেন? কারণ দাড়ি ইসলাম। দাড়ি কি? ইসলাম। দাড়ি ইসলামের সত্য, সত্য একটা বিধান। قال يا ابن أم لا تأخذ بلحيتي। মুসা আলাইহিস সালাম যখন দেখলেন যে গরুর বাছুর পূজা করছে, হারুন তুমি কি করছিলা? মুসা আলাইহিস সালামের রাগ খুব দেখে হারুন আলাইহিস সালাম বলছেন লা তাখুজ বিলিহিয়াতি, আপনি আমার দাড়ি চেপে ধরেন না। তাহলে বুঝা গেল হারুন আলাইহিস সালামের কি ছিল? দাড়ি ছিল। ফেরাউনেরও দাড়ি ছিল, ফেরাউনের দাড়ি ছিল, আবু জাহেলেরও কি ছিল? দাড়ি ছিল। তো সর্বপ্রথম এদেশে দাড়ি কাটা শিখিয়েছে ইংরেজরা। কারা? ইংরেজরা। উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে একজন মহিলা গ্রাম বাংলা থেকে ঢাকায় ঢুকলেন। ওনার জীবনে উনি দাড়ি কাটা কোনো পুরুষ দেখেন নাই। ঢাকায় ঢোকার পরে উনি দাড়ি কাটা একজন পুরুষ দেখে প্রশ্ন করলেন, এটা কি মানুষ? দেখতে তো পুরুষ বলে মনে হচ্ছে, কিন্তু দাড়ি নেই। এক সময় সবাই গণহারে দাড়ি রাখতো, কিন্তু আরেক সময় দাড়িটা চরমভাবে কলঙ্কিত হয়েছে ইংরেজদের কারণে, আবার সেই দাড়ি বিজয়ী হয়েছে। এখন দাড়ি একটা ফ্যাশনও, ঠিক না? এখন দাড়ি না রাখলে এটা খারাপ লাগে, দাড়ি রাখলে ভালো লাগে। তাহলে যেটা ইসলাম সেটা বিজয়ী হচ্ছে কিনা? উলঙ্গপনা তো সমাজে আছে, আমরা জানি, কিন্তু কম্পেয়ার করলে আমার মনে হয় বোরকা বিজয়ী হয়েছে না? আমাদের সমাজে বোরকার সংখ্যাটা কি কমেছে না বেড়েছে? ওয়াআনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা উপরে থাকবা যদি তোমাদের ভেতরে ঈমান থাকে। যদি কি থাকে? ঈমান থাকে। প্রিয় ভাইয়েরা, ঈমানের সাথে কেউ পারে না, ঈমানের সাথে কেউ বিজয়ী হতে পারে না। যেটা ঈমান, এটা বিজয়ী হবে। এখন আল্লাহু আকবার স্লোগান বিজয়ী হবে। জয় বাংলা পরাস্ত হয়েছে কিনা? আল্লাহু আকবার বিজয় হয়েছে কিনা? আল্লাহু আকবার। তাহলে আপনারা ইসলামের বিজয় টের পাচ্ছেন তো? টের পাচ্ছেন না? ইসলামের বিজয় বাংলাদেশে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলামী মুসলিম যুক্তরাষ্ট্র বাংলাদেশে সূচনা হয়ে গেছে। ডক্টর ইউনূস এমন একটা মানুষ আল্লাহ বাংলাদেশকে দিলেন, সারা পৃথিবীর প্রেসিডেন্টের উনি স্যার।
তুরস্কের প্রেসিডেন্টের মতো এরকম সুলতানে তুর্কি, উনি ওনাকে স্যার বলে। মানে একটা মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হলে যে একজন সুলতান সেখানে আসবে, সেই রকম একটা সুলতানি সুলতানি হাবভাব, সুলতানি একটা বিশ্বব্যাপী গ্লোবাল সেলিব্রিটি হওয়ার এই ভাবগুলি, এই দৃশ্যগুলি আমরা ডক্টর ইউনূস সাহেবের মধ্যে দেখতে পাচ্ছি কিনা? তাহলে বাংলাদেশে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট আসলে মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হওয়ার একটা রহমত নাজিল হয়েছে। কোন দেশের উপরে এটা আমরা জানি। আমরা হলাম স্রষ্টার বাঁশি, তিনি যখন বাজান তখন বাজি। এই বাংলাদেশে বহু শাহজালাল আছে, বলে গেলাম, কোন গৌর গোবিন্দের কোন চক্রান্ত সফল হবে না ইনশাআল্লাহ। বহু শাহজালাল আছে, ডিফেন্ডার আছে, ডিফেন্স। এই দেশের সরকার, তোমরা মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি করো, ঘোষণা দাও মুসলিম এক রাষ্ট্রের উপর। এবং বাংলাদেশ থেকে এটা সূচনা হয়েছে। এত বুদ্ধিদীপ্ত তরুণ পৃথিবীর কোনো দেশে নাই। দুনিয়া বুঝে দুই কোটির মতো মানুষ সারা বিশ্বে ছড়ানো, গোটা পৃথিবীটাই যেন বাংলাদেশের হাতের মুঠে এখন। এই জন্যই সারা বিশ্ব নেতারা এখন বাংলাদেশমুখী। আলহামদুলিল্লাহ, কিছু একটা আছে এখানে, কিছু একটা কার ভিতরে কি আছে বলা যায় না। এখন এটা বাংলাদেশের ব্যাপারে খাটে, বাংলাদেশের ভিতরে যে কি আছে এটা এখন বলা যায় না। এখানে বিশাল একটা কিছু আছে। আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা মুফতি কাজী ইব্রাহিম সাহেবের সেই ভিডিওটা দেখলেন, তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।